ঠগি?
রাইট। এককালে ঠগিরা পথচারীদের ঠিক এইভাবেই গলায় ফাঁস দিয়ে হ্যাঁচকা টানে তাদের খুন করে ফেলে সর্বস্ব লুট করে নিত।
বাপরে!
নমস্কার এবং স্বাগত আমাদের আজকের Khuchro Sandesh এপিসোডে। আজ আমরা কথা বলবো একটি ইউনিক এবং ইন্টারেস্টিং টপিক নিয়ে, আর তা হলো ডাকাতির ইতিহাস। বিশেষ করে ব্রিটিশ আমলের এক কুখ্যাত ডাকাতি দল ঠগিদের নিয়ে। ডাকাত নাম শুনলেই আমাদের মনে হয়তো veerappan বা bandit queen ফুলন দেবীর ছবি ভেসে আসে, কিন্তু ব্রিটিশ ভারতে এরকম অনেক কুখ্যাত ডাকাতরা সক্রিয় ছিল যার ঘটনা শুনলে হয়তো আজ গায়ে কাঁটা দেয়। এদের মধ্যে সবচেয়ে বিপজ্জনক দল ছিল ঠগি। এরা পথচারীদের গলায় গামছা জড়িয়ে হ্যাঁচকা টান মেরে তাদের সমস্ত টাকা লুটে নিতেন। আসুন জানা যাক কেন শুরু হয়েছিল এই ডাকাতি প্রথা। ডাকাতদের উল্লেখ প্রথম পাওয়া যায় আঠেরোশো সাত সালে সাউথ ইন্ডিয়া এবং আঠেরোশো নয় সালে নর্থ ইন্ডিয়াতে, যখন ব্রিটিশরা প্রথম ঠগিদের মুখোমুখি হন। ঠগিদের ব্যাপারে বিস্তারিতভাবে লেখেন এক ব্রিটিশ সৈনিক উইলিয়াম হেনরি স্লিম্যান। আঠেরোশো পঁয়ত্রিশ সালে তার লেখা রামসিনা নামে এক বইতে তিনি অনেক ঠাগি ডাকাতদের সঙ্গে কথোপকথন নিয়ে লেখেন এবং ধরা পড়ে যাওয়া অনেক ডাকাতদের দেয়া প্রমাণের ভিত্তিতে পাশ হয় Thuggee Act of eighteen thirty six. কিন্তু পরে আরও ভারতীয় ঐতিহাসিক যেমন উনিশশো উনষাট সালে হীরালাল গুপ্তা আর রাধিকা সিংয়ের গবেষণা অনুযায়ী ব্রিটিশদের বিবরণীতে অনেক ভুল তথ্য ধরা পড়ে এবং বলা হয় ওই সময় লেখা ঘটনাগুলি ছিল খুবই অতিরঞ্জিত। ব্রিটিশ বিবরণী অনুযায়ী ডাকাতি ছিল ঠগিদের বংশগত পেশা। হিন্দু মুসলমান দুই সম্প্রদায়ের লোকেরাই এই পেশা অনুসরণ করতেন। হিন্দুদের মধ্যে উল্লেখ করা হয় বাগদি, কায়েত, তেলে, মাঞ্জি, সাতগোপ, ডোম, রাজপুত, তাঁতি, গোয়ালা এবং আরও অনেক জাতের। কিছু কিছু বিবরণীতে বলা হয় ডাকাতি ছিল ধার্মিক এবং আচারিক পেশা, কারণ বেশিরভাগ ঠাগি ছিলেন মা কালীর ভক্ত এবং ডাকাতি করার আগে বিভিন্ন পূজা আর্চা করা হতো আর বলিদান দেওয়া হতো সফলতার জন্য। এখান থেকেই ডাকাতে কালী পুজোর রীতি শুরু হয়, যা আজও অনেক বাংলার গ্রামে দেখা যায়। ঠগিদের ডাকাতি সবচেয়ে বেশি দেখা যেত মালদা, দক্ষিণ দিনাজপুরের জাহাঙ্গীরপুর, বিহারের পূর্ণিয়া, বাংলাদেশের রংপুর, যশোর এবং ঢাকাতে। বিভিন্ন স্থানীয় বাসিন্দাদের এবং ইংরেজ সাহেব বা সেপাইদের ব্যাখ্যা অনুযায়ী গ্রামের দিকে ডাকাতি প্রধানত রাতে করা হতো বিভিন্ন শুনশান জায়গায়। কখনো লাঠি বা গামছা দিয়ে হ্যাঁচকা টান মেরে শিকারকে অজ্ঞান করে লুট করা হতো। অনেক সময় ছলকপটের মাধ্যমে বা লোভ দেখিয়ে পর্যটকদের এক শুনশান জায়গায় নিয়ে গিয়ে মেরে ফেলে তাদের সমস্ত ধনসম্পত্তি লুটে নেওয়া হতো। এবার দেখা যাক কিভাবে এই ডাকাতির প্রবণতা ছড়ালো। এক British official C H Cayley লেখেন যে ভারতের অন্যান্য রাজ্যের ডাকাতদের সাথে বাংলার ডাকাতদের অনেক পার্থক্য রয়েছে।
যেমন ভারতের অন্যান্য রাজ্যে এটি ছিল কিছু নির্দিষ্ট জাতির বংশগত পেশা, যারা ছিল সংখ্যায় খুবই কম। কিন্তু বাংলায় প্রায় সব রকম জাতি এবং সম্প্রদায়ের লোকেদের ডাকাতি করতে দেখা যেত। বাংলায় ডাকাতির প্রধান কারণ বলা হয় ব্রিটিশ শাসনকে। কারণ যখন মুঘল আমলের অর্থসামাজিক ইতিহাস দেখা হয়, সেখানে ডাকাতির কোনো উল্লেখ পাওয়া যায় না। কিন্তু ব্রিটিশ আমলের ইতিহাস দেখলে বোঝা যায় যে ডাকাতির মূল কারণ ছিল ব্রিটিশ শাসনের সম্প্রসারণ। প্রথমত, মুঘল আমলে জমিদারদের দায়িত্ব ছিল তাদের কৃষক এবং স্থানীয় লোকেদের বিভিন্ন অভিযোগের সমাধান করা, যার জন্য কোনো বিশেষ লড়াই বা বিদ্রোহ দেখা যেত না। দ্বিতীয়ত, বাংলায় তখন জমির সংখ্যা ছিল প্রচুর, তাই এক একজন কৃষকদের কাছে যথেষ্ট জমি থাকত চাষবাস করে তাদের জীবন চালানোর জন্য। জমিদাররা খুব ভালোভাবেই গ্রামের পরিস্থিতি বুঝতেন এবং নিয়ন্ত্রণে রাখতে পারতেন। কিন্তু ব্রিটিশ আমলে এই পদ্ধতি পুরোপুরি বদলে যায়। আঠেরোশো শতকে ইংরেজরা বিভিন্ন ক্ষেত্রে যুদ্ধে নিযুক্ত ছিলেন এবং তাদের সেনাদের ভরণপোষণ করার জন্য বাংলার বিভিন্ন অংশ থেকে ব্যাপকভাবে খাজনা আদায় করতে থাকেন। শুধু তাই নয়, আঠেরোশো উনষাট সালে নীল বিদ্রোহের সময় অনেক চাষিরা তাদের উপার্জন হারান। নীলের খামারে পাহারাদার লাঠিয়ালরা তাদের চাকরি হারান এবং এরাই পরে ডাকাতি শুরু করেন তাদের পেট চালানোর জন্য। এরই মাঝে বিভিন্ন খরা এবং দুর্ভিক্ষের কারণে অনেক শ্রেণীর লোকেরা না খেতে পেয়ে হতাশ এবং মরিয়া হয়ে ওঠেন। কেউ কেউ আবার সহজে টাকা জড়ো করার উদ্দেশ্যে ডাকাত দলে যোগদান করেন। বেশিরভাগ ডাকাতই তৎকালীন দিনে ইংরেজদের অত্যাচারের সম্মুখীন হন এবং প্রতিশোধের জন্য ডাকাতির পেশায় হাত দেন। প্রথমে ভাবা হতো ঠগিরা জঙ্গলে থাকতেন এবং রাতে বেরিয়ে এই খুনোখুনি লুটপাট করতেন। কিছু কিছু ব্রিটিশ সাহেবরা মনে করতেন এই পেশা ছিল আর কিছু নয়, শুধু কালী ভক্তদের এক আচার আচরণ, যেখানে পথচারীদের নরবলি হিসেবে ব্যবহার করা হতো। কিন্তু আসলে এই ডাকাতরা থাকতেন স্থানীয় লোকেদের মধ্যেই এবং দিনের বেলা নিয়মিত এক সাধারণ জীবনযাপন করতেন। তাদের দেখে কেউই বুঝতে পারবে না যে এরাই রাত পড়লে একদম পাল্টে যান আর ডাকাতি শুরু করেন। কিন্তু কিছু কিছু জায়গায় পাড়া প্রতিবেশীরা খুব ভালোভাবেই জানতেন কারা কারা এই ডাকাত এবং এরা ডাকাতদের সাহায্যও করতেন বিভিন্ন খবর পাচার করে। যেমন জমিদার বাড়িতে যারা যারা লাঠিয়াল ছিলেন তারা খবর এনে দিতেন কখন বাড়ি খালি থাকবে বা কোথায় পয়সা বা সোনা রাখা থাকে। কিছু কিছু ডাকাত, যেমন বাংলার কুখ্যাত ডাকাত রঘু, জমিদারদের আগাম চিঠি লিখে জানান দিতেন যে কোন দিন ডাকাতি হবে। গ্রামে গ্রামে থাকত এক প্রধান সর্দার, যিনি ডাকাত দলের নেতা হতেন, যার অধীনে থাকত আরও অনেক ডাকাত। বেশিরভাগ এই ডাকাতরা ছিলেন তিরিশ থেকে পঁয়তাল্লিশ বছর বয়সী লাঠিয়াল, নবাবের সেপাই অথবা ব্রিটিশ কাছারির বরকন্দাজ। এরাই বিভিন্নভাবে লোভ দেখিয়ে বা প্রতিশোধের আশ্রুতি দিয়ে অন্য লোকেদের টেনে আনতেন। দলপতিরা প্রধানত টার্গেট করতেন বিভিন্ন বিজনেসম্যানদের। এছাড়াও সর্দাররা আরেক দল মহাজন বা আমলাদের সঙ্গে যোগাযোগ রাখতেন, যারা ব্যাংকার বা বুককিপার হিসেবে কাজ করতেন।
এদের কাছেই ডাকাতি করা সোনা গয়না বেচা হতো। অনেকেই এভাবে ডাকাতদের সাথে ব্যবসা করতেন। ক্ষুদ্র জমির মালিক, স্বর্ণকার, ছুতোর, বণিক, কেউ কেউ ছোট দোকানের আড়ালে এইসব ডাকাতদের সাথে ব্যবসা চালাতেন। এরই মাধ্যমে অনেকে হঠাৎ বড়লোক হয়ে যান। রাম মুখার্জি নামে এক ভিখারি এইভাবে বিশাল টাকার মালিক হন। শুধু পুরুষ নয়, মেয়েরাও এই কাজ করতেন। সর্দাররা স্থানীয় পুলিশ, দারোগা আর চৌকিদারদের সাথেও এক সম্পর্ক গড়ে তোলেন। নগদ টাকার ঘুষ দিয়ে গ্রেপ্তার হওয়া থেকে এড়িয়ে যেতেন। আঠারোশো ছত্রিশ সালে ব্রিটিশ অফিসার স্লিম্যান বিভিন্ন ধরা পড়ে যাওয়া ডাকাতদের ক্ষমা করে দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে তাদের ইন্টারভিউ নেন, যার মাধ্যমে তিনি ঠগিদের বিভিন্ন গোপন ট্যাকটিক্স সম্বন্ধে জানতে পারেন এবং এরকম কয়েকশো ঘটনার ভিত্তিতে ব্রিটিশ গভর্নমেন্ট নিয়ে আসেন Thuggee Act of eighteen thirty six, যার ফলে ঠগিদের এই সন্ত্রাসের অবসান করা হয়। বাংলায় গভর্নর জেনারেল হেস্টিংস আরও কড়া পদক্ষেপ নেন। দোষী সাব্যস্ত ডাকাতদের মৃত্যুদণ্ড দেওয়া হয়, তাদের পরিবারকে কারাবাস এবং গ্রামের প্রতিবেশীদের বিপুল জরিমানার সাজা দেওয়া হয়। সরকারি পুলিশ বা বরকন্দাজদের হুঁশিয়ারি দেওয়া হয় যে ডাকাতদের সাহায্য করলে তাদেরও একই হাল হতে পারে। আঠারোশো ছাপ্পান্ন সালের কাছাকাছি ঠগি বা ডাকাতির ঘটনা খুবই কমে যায়। যদিও স্বাধীনতার পরে ভারতে কুখ্যাত ডাকাত বেশ কিছু ছিল, কিন্তু তাদের সংখ্যাও ছিল খুবই কম এবং কেউই এটিকে আর বংশগত পেশা হিসেবে তুলে নেননি। ব্রিটিশরা ডাকাতদের এক অতিরঞ্জিত ছবি তুলে ধরেছিলেন, যা আজও অনেক ফিল্মমেকারদের কাছে এক প্রিয় চরিত্র। তাদের এক ভয়ঙ্কর বেশভূষা, কালীপূজা, আচার আচরণ দেখা যায় বলিউড এবং হলিউডে, যেমন ইন্ডিয়ানা জোন্স বা thugs অফ হিন্দুস্তান নামক সিনেমাতে। জুলস ভার্ন তার Around the World in Eighty Days বইতে ঠগিদের উল্লেখ করেন। বঙ্কিমচন্দ্রের দেবী চৌধুরানী নামের বইটি কে না জানে। অগণিত বই এবং বিবরণীর পরেও ডাকাতদের নিয়ে আজও এক রহস্য জড়িয়ে আছে যা বর্ণনা করা মুশকিল। আপনারা কি মনে করেন?